হয়নি।
বেয়াদবি না নিলে একটা ছোট্ট রসিকতা করবো হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই, বেয়াদবি না নিলে একটা ছোট্ট রসিকতা করবো।
আমরা 18 বছর, আমরা 17, অবশ্যই না না না, এখানে ডিবেটস।
আমরা 90-এর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আপনি আমাদের নেতা।
জি
মানে আপনি যেটাকে ক্র্যাকডাউন বলতেছেন 28 অক্টোবর, এর থেকে বড় বড় ঘটনায় তো আপনি চায়ের কাপটাও নামায় রাখেন নাই টেবিলের উপর।
জি, কেন কেন আমরা 17 বছর আমরা আন্দোলনটাকে চালিয়ে গেছি।
আপনি চাই খাইতেছিলেন, আপনি চাই খাইতেছিলেন।
না না, আমরা না না, এটা এটা
ধরেন 90-তে যে এই ঘটনা পুলিশ ঘটাইছে, সরি, সেগুলি তো হয়তো আপনি চায়ের কাপটাও নামায় রাখেন নাই, সেটাকে আপনি ক্র্যাকডাউন বলতেছেন 28 অক্টোবরের ঘটনা।
জি না, 28শে অক্টোবরে আমি বলছি যে আমাদের উপরে যে পরিমাণ ক্র্যাকডাউনটা হলো এবং তার আগেও আপনারা 17 বছর ব্যাপী এই সরকারের বিরুদ্ধে কখনো আমরা থেমে থাকিনি, অবিরামভাবে আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছি। আমাদের গুম খুন কত হয়েছে দেখেন, এই আপনার লাস্ট যে 34 দিনের যে আন্দোলনে এই সরকার পতন হলো, সেখানেও আমাদের প্রায় 150 নেতাকর্মীকে হত্যা করা হয়েছে এবং এ পর্যন্ত আমাদের বিএনপির 29 লাখ নেতাকর্মীর নামে আপনার মিথ্যা মামলা দেওয়া হয়েছে। কত ইলিয়াস আলীর মতো একজন ছাত্র নেতাকে গুম করেছে, চৌধুরী আলমকে গুম করেছে, কত লোককে গুম করেছে, খুন করেছে।
রাইট। না হেলাল ভাই, এগুলি তো, হেলাল ভাই, এগুলি তো বহুবার বলা হয়েছে, কিন্তু হেলাল ভাই, আমি আপনার কনসিয়েন্সের কাছে, আমি আপনার কনসিয়েন্সের কাছে এটা প্রশ্ন করতে চাই, আমি আপনার কনসিয়েন্সের কাছে প্রশ্ন করতে চাই।
আমরা যে এয়ার কন্ডিশন, না কিন্তু আপনি যখন বলেন না না খালেদ ভাই, যখন আপনি বলেন যে চায়ের কাপ, আমরা যখন বলছেন যে আমরা এসি রুমে ছিলাম তখন প্রতিবাদটা করি যে আমরা 17 বছর আন্দোলন সংগ্রাম করলাম, ঘর ছাড়া বাড়ি ছাড়া হলাম।
হ্যাঁ, ওকে,
আপনি যদি এখন এটা বলেন, আর আমাদের অন্য অন্য রাজনৈতিক দল তারাও আমাদের সাথে যুগপৎ আন্দোলন করেছে, আমি কাউকে খাটো করে বলছি না, আমি কাউকে খাটো করছি না, কিন্তু 17 বছরে আমাদের এই আত্মত্যাগকে, আমাদের দলের উপর যে পরিমাণ অত্যাচার করা হয়েছে, আমাদের দলকে ধ্বংস করবার জন্য আমাদের নেতার, আমাদের নেত্রী Begum Khaleda Zia, যিনি আপনার আজকে বাংলাদেশের ইউনিটির প্রতীক, তার বিরুদ্ধে 33টা মামলা দেওয়া হয়েছে আমাদের, সুতরাং এবং তাকে 7 বছর জেলে রাখা হয়েছে।
হ্যাঁ, না, absolutely, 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 Helal ভাই, হেলাল ভাই, অ্যাবসলিউটলি, হেলাল ভাই, অ্যাবসলিউটলি।
আমাদের থেকে বড় অত্যাচার কে হয়েছে? এখন আপনি বলছেন, এখন যারা বলছেন যে তাদের বিরুদ্ধে যখন মামলা হয়, আমরা কিন্তু বলেছিলাম যে মামলাটা আপনার ন্যায্য তার ভিত্তিতে হতে হবে এবং এই মামলায় যেন আইনগত দিকটার কথা আমরা বারবার বলেছি।
আচ্ছা ঠিক আছে, আমি ইতিহাসের দিকে, হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই,
অথচ দেখেন 1/11-এ যখন আমাদের নেতাদেরকে গ্রেফতার করা হলো, তখন কিন্তু আমরা আমাদের সহযোগী, আমাদের জোট সঙ্গীত থেকে আমরা কোনো বিবৃতি পাইনি। এটা আমি বলতে চাচ্ছি না, আপনি বলছেন তাই বলছি।
আচ্ছা হেলাল ভাই, আমি ইতিহাসের দিকে না যাই।
আমরা কিন্তু তখন বলছি যে
হেলাল ভাই, আমার গলা ব্যথা একটু, এই জন্য আস্তে কথা কইতে হইতেছে। এই যে ইতিহাসের দিকে না যাই, ব্যাপারটা কি বিএনপির আচরণ দিকে কি এইটা মনে হয় না যে ডেফিনেটলি বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, এখন আবার আওয়ামী লীগ অনুপস্থিত, তার মানে হচ্ছে বাংলাদেশে যদি এখন ইলেকশন হয় বিএনপি 280টার বেশি সিট পাবে, এটা আমি নর্মালি বুঝতে পারি। তো বিএনপি এখন 280টার বেশি সিট পাবে, বিএনপি অস্থির হয়ে গেছে যে বিএনপি 280 সিট পায় এসে তারেক সাহেব এসে প্রধানমন্ত্রী হবে, বেগম জিয়া যদি রাজনীতিতে থাকতে চান, প্রেসিডেন্ট হবেন বা অন্য কোনো কিছু হবেন, জনাব আজিজুল বারী হেলাল বড় একজন মন্ত্রী হবেন বা কি হবেন আমি জানি না, এবং এইটার জন্যই অস্থির হয়ে গেছেন যেইটার এই জন্য যখনই আমরা সংস্কারের কথা বলি, যখন আমরা বলি আমরা কি একই জায়গায় আসবো, তখন আপনারা এটা পছন্দ করেন না। যখন এইটার মধ্যে এটা বলা হয় যে ভাই আপনাদের সঙ্গে তো জামাত ছিল, আপনাদের সঙ্গে তো বাম দল ছিল, জনাব সাকি ছিল, জনাব নূর ছিল, এগুলি কথা শুনলেও আপনাদেরকে কষ্ট লাগে। আপনার উপর থেকে দেখেন হ্যাঁ তোমাদেরকে দিয়ে দিব না 5-10টা আসন, এরকম একটা ভাব আপনাদের, তাই না হেলাল ভাই?
এইটা আপনি বলছেন, এর কোনো সোর্স আমি জানি না, সোর্স থেকে আপনি বলছেন। আপনি যে বলছেন অস্থির, আমরা অস্থির হব কেন? সমস্ত রাজনৈতিক দল, জামাত ইসলামকে নির্বাচন চাচ্ছে না, বাম সংগঠনগুলো নির্বাচন চাচ্ছে না।
হ্যাঁ।
আর আমরা রাজনৈতিক অভিজ্ঞতা থেকে বলছি যে আপনি 1/11-এর সময় আপনি দেখেন যেই সরকারটা 2 বছর অন্যায়ভাবে ক্ষমতায় থাকলো, 3 মাসের সরকার 2 বছর থাকলো, সেই 2 বছর থাকার ফলে যে 17 বছরের একটা ফ্যাসিবাদ তৈরি হয়েছিল, সেই 17 বছরের ফ্যাসিবাদকে তাড়াতে কত রক্ত এবং সংগ্রামের প্রয়োজন হলো।
হুম হুম হুম
আবার কি আমরা দেখতে পাচ্ছি যে আবারও যদি এরকম এই সরকারের মেয়াদ এখনো অনিশ্চিত, আপনারা যদি এরকম এবং এই সরকারের মধ্যে আপনার 1/11-এর কুশীলবরা কিন্তু রয়ে গেছে এবং ফ্যাসিবাদের কুশীলবরা রয়ে গেছে।
হুম
এখন তারা আপনার তাদের মেয়াদটাও এখন পরিষ্কার করে বলছে না। সুতরাং আবারও কি আবার নতুন না পরিষ্কার দুটো ডেট যেখানে বলেন, দুটো ডেট যেখানে বলেন, তারপরে আবার বলছেন দুটো ডেট বলছে, দুটো ডেট বলছে,
খুব পরিষ্কার করে বলছে হেলাল ভাই, খুব পরিষ্কার করে বলছে, খুব পরিষ্কার করে বলছে। দুটো ডেট না হেলাল ভাই, একটা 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 ইয়া বলছে যে মানে হয় ডিসেম্বর থেকে জানুয়ারি জুন পর্যন্ত একটা, এটাকে স্প্যান বলছে।
আইদার অর মিনস তো টু।
এটা আইদার আর অন্যারে ভাই, যখন এটা জানুয়ারিতে সম্ভব হলে জানুয়ারি, ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি।
এবং এখানে আরেকটা কথা বলছে যে যদি সংস্কার কমিশন যে সমস্ত প্রস্তাব দিছে সেগুলো যদি রাজনীতিবিদরা না মানে তাহলে তিনি নির্বাচনে যাবে। তাহলে আমার প্রশ্ন, আপনার এই পণ্ডশ্রম কেন? রাজনীতিবিদরা যদি না মানে তাহলে আপনি নির্বাচনে যাবেন, তাহলে এই সময় ক্ষেপণ করছেন কেন?
ওকে, সময় ঠিক না,
সময় ক্ষেপণ করে আপনি বাংলাদেশের স্থিতিশীলতাকে নষ্ট করে এই গণ অভ্যুত্থানকে ব্যাহত করতে চাচ্ছেন কেন?
আমি আসতেছি হেলাল ভাই, আমি আপনার কাছে আসবো। হেলাল ভাই আমি আপনার কাছে আসবো। আমি একটু মাসুদ ভাইয়ের কাছে যাই। মাসুদ ভাইয়ের কাছে যাওয়ার আগে দর্শকদের কাছে একটা প্রশ্ন করছিলাম যে আমাদের রিজভী ভাই, আমাদেরও মানে আমাদের আরেক নেতা, বিএনপি নেতা, তিনি এখন জনাব রুহুল কবির রিজভী মন্তব্য করেছিলেন যে সব শিক্ষা প্রতিষ্ঠানকে জামায়াতীকরণ করা হয়েছে, সেইটা সঠিক বলে মনে করেন কিনা? শতকরা 41 ভাগ মনে করেন যে হ্যাঁ সেটা সঠিক, শতকরা 59 ভাগ দর্শক মনে করেন যেটা সঠিক না। 61,000 দর্শক এর মধ্যে ভোট দিয়েছেন। ইন্টারেস্টিং। আমি জনাব শফিকুল ইসলাম মাসুদ আপনার কাছে সরাসরি যেতে চাই যে বর্তমান উপদেষ্টাদের মধ্যে মাসুদ ভাই কতজন আপনাদের লোক?
খালিদ ভাই, দুটো বিষয় একটু আপনার অনুমতি নিয়ে বলি। একটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপারে একটু আগে যে আলোচনাটা হলো যে ব্যর্থতা বা ওনাদের দায়বদ্ধতার প্রসঙ্গটা, আন্দোলন একটার পর একটা আসছে।
হুম হুম
আসলে দেখেন, এই 17 বছরের মাঝে তো নানান বঞ্চনা ছিল মানুষের, সেখানে সরকার কিন্তু এই মাত্র 6 মাসে 136টা আন্দোলনকে তারা মোকাবেলা করেছে এবং সেটাতে ফেস করেছে তারা।
হুম হুম
দ্বিতীয় হচ্ছে যে যেটা বলা হচ্ছে যে একদল ভারতে পালিয়েছে আর একদল পরাজিত হয়েছে। এখন যদি আমরা এটা জনগণের কথা যদি বলি, যে জনগণ তো এখন এটাও বলে যে একদল তো এখনো লন্ডনে আছে এবং আর এক দল তো এখন এই দেশে বসে তারা ভারতের কোলে এতটা ঢলে পড়েছে যে বিগত 17 বছরের সরকার যা যা বলেছে এখন তারা ঠিক সেই কথাগুলোই জামাতিকরণ হয়ে গেছে। আবুল বারাকাত সাহেব যেভাবে বলতেন ব্যাংক জামাতিকরণ হয়ে গেছে, শিক্ষা প্রতিষ্ঠান জামাতিকরণ হয়ে গেছে। সৎ যোগ্য দক্ষ মানুষ যদি কোথাও বসে, সে যদি জামাত হয় তাহলে তো দেশের 18 কোটি মানুষ জামাত। সেই কথা তো 24-এর আন্দোলনে আমাদের মা বোনেরা, ভাইয়েরা, ছাত্র জনতা তো এই কথা বলেই তো ফ্যাসিস্টদের সামনে বুক পেতে দিয়েছে। যদি আমি এইটার কারণে যদি আমি জামাত হই আমাকে গুলি করেন, একটু একটু এই কারণে কিন্তু এই কারণে কিন্তু আবরারকে শহীদ করা হয়েছে এই একই কথার কারণে।
অবশ্যই। কিন্তু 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 আমার কাছে মাসুদ ভাই, জামাতিকরণ হলে, মাসুদ ভাই আমি একটু বলে রাখি, আমাদের অবস্থানটা একটু বলা দরকার, আমরা একটু অবস্থানটা বলে রাখি। জামায়াতীকরণ হইলে কিন্তু আমাদের কোনো সমস্যা নাই, জামায়াতীকরণ হোক, পুরা বাংলাদেশ জামায়াতের গাইড বুক দিয়ে চলুক, এটা আরো ভালো। কিন্তু সেইটা জনগণের ম্যান্ডেট নিয়ে এসে করা উচিত না, আপনাদেরই তো ভোটের জন্য অস্থিরতা থাকা উচিত।
হ্যাঁ, এটা তো আমরা বলছি না, এটা বলছি যে কেউ কেউ যখন এটা বলেন তখন তো এটা দুর্ভাগ্যজনক, এটা দুঃখজনক না। আর আপনি যে কোশ্চেন করেছেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো একজন উপদেষ্টাও তো কোনো দলের হওয়ার কোনো সুযোগ নেই। এটা তো জনগণের সরকার, জনগণের অন্তর্বর্তীকালীন সরকার, কোনো দল থেকে এটা তো নামই বলা হয় না, এটা তো নামই বলা হয়েছে নির্দলীয়, নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার।
পছন্দের থাকে না, পছন্দ, হ্যাঁ মানে পছন্দের পছন্দের
না, এই পছন্দ অপছন্দের প্রশ্নটা তো আপনি আইডেন্টিফাই করতে পারবেন না। পছন্দ অপছন্দ ডিপেন্ড করবে যে তিনি সততার সাথে, দেশপ্রেমের সাথে কাজ করতে গিয়ে যদি হেলাল ভাইয়ের সাথে মিলে যায় তিনি হেলাল ভাইয়ের মানুষ, তিনি যদি আপনার সাথে মিলে যায় আপনার মানুষ, তিনি যদি আমার সাথে মিলে যান আমার মানুষ।
হুম হুম
যদি সেটা 18 কোটি মানুষের সাথে মিলে যায় তিনি 18 কোটি মানুষের, তিনি তো কোনো একজন ব্যক্তির হবে না, তিনি তো কোনো ব্যক্তির হবে না।
মাসুদ ভাই আপনার সাথে তো বুদ্ধি দিয়ে, মাসুদ ভাই আপনার সাথে তো না, মাসুদ ভাই আপনার সাথে আমরা, আপনার সাথে তো মাসুদ ভাই আপনার সাথে তো বুদ্ধি দিয়ে কথা দিয়ে কোনোটা দিয়ে পারবো না, সরল করে বলি যে মাসুদ ভাই, আপনারা যখন আর্মি আপনাদেরকে ডাকছিল তখন কি আপনাদেরকে কোনো উপদেষ্টাদের নাম দিতে বলছিল যে এই পাঁচজন যারা দেশ চালাবে তাদের মধ্যে থেকে এই পাঁচজনের কথা বলেন?
না, এটা করাটা তো ঠিকও হবে না, এটা তো কেউ বলতেও পারবেন না এবং বলাটাও ঠিক হবে না। না না না, প্লিজ।
সেটা তো শুধু আমাদের না, সেটা সব দলের কাছে ওনারা, আমি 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 যতটুকু জানি যে অলমোস্ট সব দলের কাছ থেকেই তারা পরামর্শ প্রস্তাবনা নিয়েছেন।
আপনাদেরকে ডাকছিল কিনা? হ্যাঁ,
সেই প্রস্তাবনা কোনো দলই তার দেশপ্রেম, তার দক্ষতা, যোগ্যতা, আমানতদারিতার প্রশ্নে সেটা কেউই ওপেন করে নাই। আবার কেউই কিন্তু কোনো দল হিসাবে তাকে দেয় নাই।
অবশ্যই,
দিয়েছে যে দেশের এই ক্রান্তিকালে প্রধান উপদেষ্টাকে সহযোগিতা করতে পারবে এবং আমাদের ছাত্র জনতার যে এক্সপেকটেশন, we want justice সহ ফ্যাসিস্ট এবং স্বৈরাচার যেন আর কোনোভাবে মাথাচাড়া দিতে না পারে, বিগত স্বৈরাচারের এবং ফ্যাসিস্টদের যাতে বিচারটা নিশ্চিত করা যায়, সেরকম কিছু মানুষকে বাছাই করার ক্ষেত্রে সব দলই সহযোগিতা করেছে, জামাত ইসলামী সহযোগিতা করেছে।
জি, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। আপনারা যখন উপদেষ্টা পরিষদ ঘোষণা করা হইল বা পরবর্তীতে উপদেষ্টা পরিষদ তিনজন চারজন, এই উপদেষ্টা পরিষদে যাদের নিয়োগ দেওয়া হয়েছে তাদের সবাইকে নিয়ে মোটামুটি খুশি আছেন তো, বা ঠিকই আছে মনে করছেন?
আমরা কারো উপরে খুশি হইনি, আমরা কারো উপরে বেজারও হইনি। আমরা প্রত্যেককে এই দেশের এখন প্রতিনিধিত্ব করার মতো একজন ব্যক্তি মনে করেছি। প্রয়োজনে কারো ব্যাপারে আমরা কথা বলেছি। আমরা যেমন শিক্ষা সংস্কারের প্রশ্নে যখন তারা কথা বলেছে, আমরা কিন্তু বলেছি যে শিক্ষা উপদেষ্টা যিনি আছেন তাকে এ ব্যাপারে সতর্কতার সাথে এবং যে কমিশন করেছেন সেই কমিশনের ব্যাপারে আমরা খুব শক্ত কথা বলেছি।
কোনো কোনো কোনো
সুতরাং আমরা যেমন সরকারের ভালো দিকগুলো তুলে ধরেছি, আবার সরকারের ব্যর্থতা বা কোনো অদূরদর্শিতা বা তাদের কোনো দুর্বলতা থাকলে সেটাও আমরা তুলে ধরেছি।
কোনো
আমরা সব একেবারে একেবারে বলা যায় যে আবেগ এবং অনুভূতির ঊর্ধ্বে উঠে শুধুমাত্র এই 2024-এর আমাদের ছাত্র জনতার যে শাহাদাত, তাদের হাত পা হারানোর যে অভ্যুত্থান, এটা যেন তারা ধারণ করে, এই কথাটা আমরা বারবার প্রত্যেককে স্মরণ করেছি।
ও
ইন্ডিভিজুয়ালি আমরা কাউকে ওন করিনি, আবার কাউকে ডিফেন্ড করিনি।
মাসুদ ভাই, তাহলে কোনো রিপোর্ট কার্ড বানান নাই আপনারা এই উপদেষ্টাদের সম্পর্কে?
না, এটা তো আমরা কারোর জন্য এটা যথার্থ মনে করি না।
ওকে, ঠিক আছে মাসুদ ভাই, আসছি আবার আপনার কাছে। হেলাল ভাই, একই প্রশ্ন, এই উপদেষ্টাদের মধ্যে কতজনকে আপনি পছন্দ করেন বা কতজনকে বিএনপি পছন্দ করেন? আপনাদের কথা বিএনপি শুনেছিল কিনা উপদেষ্টা পরিষদের নিয়োগ?
এখানে ব্যক্তিগতভাবে পছন্দ অপছন্দের কিছু নেই, পারফর্ম ভালো করলে, যেহেতু এটা নিরপেক্ষ সরকার, নিরপেক্ষভাবে পারফর্ম করলে তাকে সবাই পছন্দ করতে হবে।
হুম হুম
আমি যে বক্তব্যটা দিতে চাচ্ছি, দেখেন লন্ডনে বসে আমাদের নেতা যেভাবে বাংলাদেশের মানুষকে গত 17 বছর অনুপ্রাণিত করেছে, অনুরণিত করেছে, মানুষ আন্দোলন করেছে হাজার হাজার শত শত মাইল দূরে সাইকেলে চড়ে, কলার ভেলায় চড়ে যেভাবে মানুষ উজ্জীবিত হয়ে আন্দোলনে অংশগ্রহণ করেছে, 24x7 তিনি জনগণের সাথে সম্পৃক্ত রেখে বাংলাদেশের যে আন্দোলনটা সংগঠিত করেছে, যেভাবে আপনি বলতে পারেন ইরানের ইসলামী বিপ্লব খোমেনি আপনার সুইডেনে বসে, সার্বিয়ায় বসে করেছে, ফ্রান্সে বসে করেছে, একই সাথে লেনিন সার্বিয়ায় বসে আপনার কমিউনিস্ট বিপ্লব করলো।
ফ্রান্সে ফ্রান্সে ফ্রান্সে, রাইট।
এসব এরকম উদাহরণ রয়েছে। এবং তিনি যেভাবে জনগণকে অনুপ্রাণিত করেছে এবং জনগণ কিভাবে তার ডাকে সাড়া দিয়েছে, এবং আপনি দেখেন যে ভারতের কোলে কারা বসছে, এটা একটা বড় প্রশ্ন। দেখেন, আমরা 5ই আগস্টের পরে যখন সরকার গঠন হলো, 8ই আগস্টের কিছু পরে আমি দেখলাম যে মাসুদ ভাইদের দল বলছে যে ভারতের সাথে সুসম্পর্ক করা দরকার। যখন ভারত বিরোধী মনোভাব তুঙ্গে, ভারত যখন আমাদের বিরুদ্ধে অপপ্রচার করছে, বলছে বাংলাদেশিদের মেরে পা উপর দিক দিয়ে মাথা নিচের দিক দিয়ে ঝুলিয়ে রাখবে, তখন বাংলাদেশের কোন রাজনৈতিক দল, এমনকি এই উপদেষ্টা পরিষদ একটা কূটনীতিক বার্তা ছাড়া আর কোনো কিছু করলো না, কোনো রাজনৈতিক দল মাঠে নামলো না। একমাত্র দল বিএনপি। আপনার ইন্ডিয়ান এম্বাসি আমরা অবরোধ করে আমাদের প্রতিবাদ জানিয়েছি, আমরা সীমান্তব্যাপী লং মার্চ করে আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি যে সুতরাং
দুটো বিষয় শুধু হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই, দুটো বিষয় হেলাল ভাই বেয়াদবি নেবেন হেলাল ভাই,
এই যে লাইং পলিটিক্স, এই লাইং গুলো কিন্তু আমাদের অনৈক্য তৈরি করে, যেটা সত্য।
হেলাল ভাই দুইটা বিষয় একটু কথা বলতে হবে। এক নাম্বার কথা হচ্ছে যে তারেক সাহেব লন্ডন থেকে বাংলাদেশকে যেভাবে পরিচালনা করেছেন, একতাবদ্ধ করেছিলেন, যেটা বললেন, তাহলে আপনি কি মনে করেন ভবিষ্যতে রাজনীতি এমনই হওয়া উচিত?
জি
বিদেশে থাকেন বা দেশে থাকেন, মাঠে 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 থেকে উনি তো 6 মাস পরেও তাই করতেছেন, 6 মাস পরে তাই করতেছেন, তাই না?
না না, আপনি বাংলাদেশের পরিস্থিতিটা দেখেন, না না বাংলাদেশের পরিস্থিতি না, he has to, না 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 হি, না না, আপনি দেখেন, he has to leave, he had to leave because of political situation.
না, 6 মাস পরেও তো তাই করতেছেন, মানে এইটাই হওয়া উচিত তো আসলে, মাঠে না গিয়ে আমরা ভার্চুয়ালি দেখলাম, এটাই তো হওয়া উচিত।
তখন না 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 না, পৃথিবীর ইতিহাসে কি এগুলো নেই?
আছে আছে, মানে এইটাই থাকা উচিত কিনা আমি সেটা বলতেছি, ভবিষ্যতে তাই হওয়া উচিত কিনা, ভবিষ্যতে তাই হওয়া উচিত কিনা।
তখন বাংলাদেশের যে, না, বাংলাদেশের যদি মাফিয়া, না যদি বাংলাদেশের মাফিয়া সরকার থাকে তখন কি হয়?
তারপরে আরো 6 মাস গেছে ভাই, তারপর আরো 6 মাস গেছে ভাই,
আপনি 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 অ্যাঙ্গোলার, আপনি আপনি তারপরে 6 মাস গেছে, বাংলাদেশ কি আপনি মনে করেন এখনো স্থিতিশীল রয়েছে? বাংলাদেশ কি এখনো নিরাপত্তার মধ্যে রয়েছে?
শুধু স্থিতিশীল হওয়ার পরেই উনি
বাংলাদেশে